দর্শক, R S R news twenty ফোরে স্বাগত। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বালারঘাট ঈদগাহ ময়দান থেকে। সাতান্ন জামাত থেকে আমি সরাসরি সম্প্রচার করছি রবীন্দ্রনাথ সরকার। আপনারা জানেন যে আজকে মূলত মুসলমানদের পবিত্র ঈদুল আজহা, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে তারা মূলত নামাজ আদায় করছে এই সাতান্ন জামাত বালারঘাট ঈদগাহ মাঠ থেকে। আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আজকে মূলত প্রায় এই সাতান্ন জামাতে প্রায় বিশ হাজার মানুষের মতো এখানে মুসল্লি ঈদ আদায় ঈদ নামাজ আদায় করছেন। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে মূলত দুটি জামাত অনুষ্ঠিত হয়। তার মধ্যে প্রথম জামাত অনুষ্ঠিত হচ্ছে সাড়ে আটটায় এবং এর পরবর্তী জামাত অনুষ্ঠিত হবে। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে যে মুসল্লিরা এসেছে তারা মূলত তাদের আজকের এই এই ঈদকে ঈদের নামাজ আদায়ের এবং তাদের যে নিয়তি, সেই নিয়ত করার জন্য মূলত তারা এখানে এসেছেন। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই ঈদের নামাজ মূলত তারা শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে তারা এই নামাজ আদায় করছেন। এবং এখানকার যে নিরাপত্তার বিষয়টি একটু জানিয়ে রাখি, নিরাপত্তার ক্ষেত্রে এখানে বিভিন্ন পুলিশ বাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনী এখানে রয়েছে, তাদের নিরাপত্তা প্রদান করছেন। এই ছিল আমাদের রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলা বালাঘাট থেকে সাতান্ন জামাত থেকে সরাসরি সম্প্রচার করছিলাম এতক্ষণ। ধন্যবাদ।
أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى. الله أكبر الله أكبر لا إله إلا الله.